Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর এডুকেশন থেকে পেপার 2 থেকে 3 মার্কসের কিছু কোয়েশ্চেন্স অ্যাজ আ সাজেশন আমি আলোচনা করে দিচ্ছি। আশা করছি তোমাদের হেল্পফুল হবে। তোমরা সবাই কিন্তু কপি পেন নিয়ে বসো, আমি ভীষণ আস্তে ধীরে বলবো, তোমরা শুনে শুনে কিন্তু জিনিসগুলো লিখে নিতে পারবে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো, সেটা শুধুমাত্র নোটস পারপাসের জন্য হোক বা মনে করো যে ক্লাসেসের জন্য, তার জন্য কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আমাদের সাথে যোগাযোগ করতে গেলে তোমরা দেখবে যে আমার ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দুটো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে নিতে পারো। চলো আমি সাজেশনগুলো 3 মার্কসের আছে আজকে, আমি সেগুলো আলোচনা করে দিচ্ছি। সবার প্রথমে আছে সামাজিকীকরণ কি, ঠিক আছে? সামাজিকীকরণ কি, আমি প্রতিটা প্রশ্ন দুবার করে বলবো, তোমাদের কোনো অসুবিধা হবে না। পরবর্তী প্রশ্ন, সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলি কি কি? সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলি কি কি? 3 নাম্বার, সামাজিকীকরণের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সামাজিকীকরণের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, ঠিক আছে? 4 নাম্বার, সামাজিকীকরণের উপাদানগুলি কি কি? সামাজিকীকরণের উপাদানগুলি কি কি? 5 নাম্বার, শিশুর সামাজিকীকরণে পরিবারের দুটি ভূমিকা উল্লেখ করো। শিশুর সামাজিকীকরণে পরিবারের দুটি ভূমিকা উল্লেখ করো। এরপর রয়েছে বন্ধুদল কি? বন্ধুদল কি? পরবর্তী প্রশ্ন, সামাজিক গোষ্ঠী কি? পরবর্তী প্রশ্ন, সামাজিক গোষ্ঠী কি? চলে যাচ্ছে পরের প্রশ্নে, সামাজিক গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য লেখো। সামাজিক গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য লেখো। এরপর রয়েছে প্রাথমিক গোষ্ঠী কাকে বলে? প্রাথমিক গোষ্ঠী কাকে বলে? গৌণ গোষ্ঠী কাকে বলে? গৌণ গোষ্ঠী কাকে বলে? এরপরে রয়েছে অন্তর্গোষ্ঠী কি? অন্তর্গোষ্ঠী কি? পরবর্তী বহির্গোষ্ঠী কি? আমি আরেকবার রিপিট করছি, বহির্গোষ্ঠী কি? পরবর্তী প্রশ্ন, নির্দেশক গোষ্ঠী কাকে বলে? নির্দেশক গোষ্ঠী কাকে বলে? নেক্সট, আনুভূমিক গোষ্ঠীর উদাহরণ দাও। আনুভূমিক গোষ্ঠীর উদাহরণ দাও। এবং সবচেয়ে শেষ প্রশ্ন রয়েছে, উলম্ব গোষ্ঠী কাকে বলে? ঠিক আছে, উলম্ব গোষ্ঠী কাকে বলে? তো এই ছিল আজকে 3 মার্কসের কিছু কোয়েশ্চেন্স, যেগুলো অ্যাজ আ সাজেশন কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করে দিলাম। খুব ভালো করে প্রশ্নগুলো পড়ো, আমি আশা করছি যে ভীষণ হেল্পফুল হবে এগুলো। তো চলো আজকের আলোচনার বিষয় বা ক্লাস বলতে পারো এখানে শেষ করছি। নেক্সট দিনে কিন্তু আরো কিছু সাজেশন নেবে আমি তোমাদের সামনে চলে আসবো। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.